চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। এই যে প্রত্যেকটা গাছেই লেবু, এই যে লেবু ফলে আছে। লেবুর মানে দার্জিলিংয়ে চলে এসেছি সেই রকম মনে হচ্ছে। প্রতিটা গাছে লেবু, যে গাছটায় তাকাবো সেই গাছটাই লেবু। এই যে প্রতিটা গাছেই এই যে অসংখ্য লেবু হয়ে আছে। এই যে যেটাতেই দেখবেন প্রতিটা গাছে লেবু। সত্যি মন ভরে যাচ্ছে লেবু দেখে। এই যে দেখুন প্রতিটা গাছে লেবু, অসংখ্য লেবু হয়ে আছে। আপনারা দেখছেন লাইট গার্ডেন চ্যানেল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।